বন্ধুরা, আজকে আমরা দেখব PRA যে আমরা Seasonal Calendar যেটা, সেইটার সম্বন্ধে। Seasonal Calendar আপনারা কিভাবে বানাবেন এবং এটা আমাদের কিভাবে ডেটা কালেক্ট করার জন্য হেল্প করবে। তো সবথেকে প্রথমে দেখি আমরা যে এখানে ইয়ে নিয়েছি, যে একটা সিজনাল ক্যালেন্ডারের জন্য আমরা এখানে একটা গ্রাফ তৈরি করেছি। এই গ্রাফটা আপনাকে মাটিতে তৈরি করতে হবে। এই গ্রাফটাতে কি আছে? এই গ্রাফটাতে আছে আপনার 12 মাসের নাম আছে। 12 মাস আমরা এখানে সিম্বল দিয়ে রিপ্রেজেন্ট করেছি। বিভিন্ন সিম্বল দিয়ে এখানে প্রত্যেকটা মাসকে রিপ্রেজেন্ট করা হয়েছে। আপনি যদি এখানে দেখেন, যেমন এটা হচ্ছে বৈশাখ মাস, সেই সময়টাতে এইটা বৈশাখ মাস, এটা জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ। এইভাবে আমরা প্রত্যেকটা মাসকে কিন্তু আমরা বিভিন্ন সিম্বল দিয়ে রিপ্রেজেন্ট করেছি। এবং বিভিন্ন সিম্বল দিয়ে রিপ্রেজেন্ট করার পর এখানে কিন্তু আমরা যে খাদ্যের অভাব, সেই গ্রামে কোন সময়টাতে তাদের খাদ্যের অভাব হয়, সেইটাতে কিন্তু আমাদের লাল কালারের রেড কালার দেওয়া আছে এবং বাকিটাতে আমাদের একটা সবুজ কালার দেওয়া আছে। তো এখানে আমাদের খাদ্যের জন্য তাদের সেই কমিউনিটির কখন সমস্যা হয় সেইটা এখানে সেই মাসগুলোতে ওরা লাল কালিতে দাগ দিয়েছে। এখানে আমাদের পশু খাদ্য কোন সময়টাতে পাওয়া যায় না বা অ্যাভেলেবেল থাকে না, সেরকম জ্বালানির জন্য কখন তাদের সমস্যা হয়, কোন মাসগুলোতে সমস্যা হয়, পানীয় জল কখন সমস্যা হয়। এখানে আমাদের পানীয় জল, এটা হচ্ছে পানীয় জল, এটা হচ্ছে জ্বালানি, এটা হয়ে গেলো পশু খাদ্য, এটা হয়ে গেলো খাদ্য। তারপরে চাষের জলের জন্য কখন সমস্যা হয়, তো চাষের জন্য এই সময়টাতে January, February, March, April, May, June জুলাইতে। তারপরে মানুষের কাজ কখন কখন তারা মাইগ্রেশন হয়, তাহলে এই সময়গুলো হচ্ছে সেই সময় যখন তারা বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য পরিকল্পনা করে এবং বাইরে যায়। বাইরে যাওয়ার সময় কখন, এই সময়টাতে তারা মাইগ্রেশন হয়। আবার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কোনো কাজ থাকে না, সেই সময় তারা মাইগ্রেশন হয় এবং চাষবাস হয়ে যাওয়ার পর, ধান কাটাকাটির পর তারা আবার আরেকবার ওখানে বাইরে যায়। পশুদের জন্য কোনো পানীয় খাবারের কোনো অভাব থাকে কি না, বা আমাদের মানুষের রোগ কোন সময়টাতে বেশি দেখা যায়, পশুর রোগ কখন বেশি দেখা যায়। তো এই ধরনের যে দৈনন্দিন জীবনে তাদের সেই কমিউনিটির যে ইস্যু বা সমস্যা, সেইগুলো আমরা প্রত্যেকটা কিন্তু PRA টুলসের মাধ্যমে, সিজনাল স্ট্রেস ক্যালেন্ডারের মাধ্যমে কিন্তু আমরা সেই জিনিসগুলো আইডেন্টিফাই করব। এবং এইটা আমাদেরকে প্র্যাকটিক্যালি মাটিতে করতে হবে এবং মাটিতে তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে এবং কমিউনিটির মহিলাদের বা পুরুষদের সেই অ্যাক্টিভিটিতে ইনভলভমেন্ট করাতে হবে। তাহলে আমরা এই প্রত্যেকটা জিনিস একটা ইন্টারেস্টিংভাবে আপনি ডাটাটা তুলতে পারবেন এবং সাথে সাথে আপনাকে এই ধরনের একটা চার্ট পেপারে সমস্ত বিষয়টাকে তুলতে হবে ডকুমেন্টেশন করার জন্য। তো I hope আপনি বুঝতে পেরেছেন যে আমরা কোনটাকে Seasonal Calendar বলছি এবং কীভাবে আপনি এটা করবেন।